তার ডাকনাম স্বপন। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। তিনি বর্তমানে সিলেটে রয়েছেন এবং তার বেড়ে ওঠা এবং তার জন্মস্থান সিলেট হবিগঞ্জে। যে কোনো ম্যারিটাল স্ট্যাটাসের পাত্রীরা কিন্তু আমাদের আজকের এই মেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং পূর্বের ঘরে যদি সন্তান থাকে তাও গ্রহণযোগ্য পাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে সবাইকে welcome করছি। চলে এসেছি মেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথমেই জানিয়ে দিব আমাদের আজকের এই মেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে two five five nine five zero. আমি আবার বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছে two five five nine five zero. তার নাম হচ্ছে স্বপন মিয়া। তার ডাকনাম স্বপন। তার বয়স বাইশ বছর এবং তার উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছেন। তার কোয়ালিফিকেশন তিনি মোবাইল সার্ভিসিংয়ের জব করছেন এবং তিনি সাথে ড্রাইভারও। তার বর্তমান ঠিকানা তিনি বর্তমানে সিলেটে রয়েছেন এবং তার বেড়ে ওঠা এবং তার জন্মস্থান সিলেট হবিগঞ্জে। তার পরিবারের পাঁচ ভাই রয়েছেন এবং এক বোন রয়েছেন। তার পাঁচ ভাই বিবাহিত। বর্তমান তিনি তার পরিবারের সাথেই সিলেট হবিগঞ্জে বসবাস করছেন। তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি শার্ট প্যান্ট পরতে পছন্দ করেন। আমাদের আজকের এই ক্যান্ডিডেটের জন্য তার পরিবার কেমন পাত্রী খুঁজছেন? পাত্রীকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে, সৎ হতে হবে। দেশের ভেতর এবং দেশের বাহিরে প্রবাসী পাত্রীরা রয়েছেন তারাও কিন্তু আমাদের আজকের এই ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তার বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভেতর এবং তার উচ্চতা হতে হবে পাঁচ ফুট দুই থেকে পাঁচ ফুট ছয় ইঞ্চির ভেতর। ম্যারিটাল স্ট্যাটাস যে কোনো ম্যারিটাল স্ট্যাটাসের পাত্রীরা কিন্তু আমাদের আজকের এই মেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং পূর্বের ঘরে যদি সন্তান থাকে তাও গ্রহণযোগ্য পাবে। পাত্রের পছন্দের তালিকায় রয়েছেন সিলেট জেলার পাত্রী আমাদের আজকের এই মেল ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। তো যার সাথেই আমাদের আজকের এই মেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপেল স্টোর থেকে matrimonial অ্যাপস ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। তো যারা যারা এখন পর্যন্ত আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করেনি, তাড়াতাড়ি করে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে একটি ফ্রি রেজিস্ট্রেশন করে আপনি আপনার জন্য পাত্রপাত্রী আমাদের ম্যাট্রিমোনিয়ালের মাধ্যমে খুঁজে নিন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ম্যাট্রিমোনিয়ালের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।